হাই ব্রিয়ন আসসালামু আলাইকুম আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে শেয়ার করছি সর্ষে ইলিশ আশা করছি ভালো লাগবে কথা বাড়াচ্ছি না চলুন দেখে নি কে কী লাগছে প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে দিলাম দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে সব মশলা দিয়ে দেব তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এখানে কিন্তু সর্ষে ইলিশে কিন্তু রসুন আর আদা বাটা এটা কিন্তু লাগবে না শুধু পেঁয়াজ বাটা দিলেই চলবে ইলিশ মাছে সাধারণত পেঁয়াজ বাটাই অনেকে দেয় রসুন সহজে কেউ দেয় না যদি কেউ দেয় কিনা জানি না তবে আমরা দেই না এরপর হলুদের গুঁড়া মরিচুরি গুঁড়া একশো চামচ করে দিয়ে দিচ্ছি লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা সরিষা বাটাটা কিন্তু হিসাব করে দিবেন মাছের পরিমাণ কম থাকলে খুব বেশি দিবেন না তাহলে কিন্তু এটা খেতে খুব বেশি মজা হবে না তো মাছ কম থাকলে কম দিবেন যেহেতু আমার মাছের পরিমাণ খুবই কম সেহেতু আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এরপর মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি একসাথ চামচের মতো জিরাটা দিলে সমস্যা নেই ধনিয়া গুঁড়াও দিতে পারেন তবে আমি শুধু জিরা গুঁড়ো ইলিশ মাছে দিই মাঝে মাঝে দিই তাও সব সময় না তো দেখতে পাচ্ছেন এখানে মাছটা কিন্তু খুবই ছোট সাইজের একটা মাছ তো সেহেতু এতটুকু মশলাই কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে যে কোনো ইলিশ মাছ যেভাবেই রান্না করা হয় না কেন ভালো লাগে তবে সরিষা ইলিশ একটু অন্যরকম স্বাদ হয় তো সরিষা ইলিশ সময় খাওয়া হয় না তো মাঝে মাঝে শখের বসে আমি সাধারণত এটা খেয়ে থাকি তো একটু উল্টে পাল্টে মশলার ভিতরই দুই তিন মিনিট কষিয়ে নিচ্ছি যেহেতু এটা কোনো ফ্রাই করে নিতে হয় না এটা কাঁচা অবস্থায় দিয়ে দিতে হয় মাছটা আর কি ফ্রাই করে নিলে এই মাছটা আসলে সরষে ইলিশ খেতে যে মজা সেটা পাওয়া যায় না তো দেখতেই পাচ্ছেন আমার রান্না একদমই শেষ পর্যায়ে আমি দশ থেকে বারো মিনিটের মতো জাল করেছি মিডিয়াম আছে তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে করে দিয়ে একটু পরিবেশন আপনাদের সাথে শেয়ার করছি এই মাছটা রান্নার পর এতটা মজা হয়েছে মাছটা সাইজে ছোট হলো অনেক মজা হয়েছিল আসলে সরষে ইলিশ কিন্তু অনেক মজা হয় আশা করছি আপনারাও আমার এই রেসিপি ফলো করে ট্রাই করবেন আপনাদেরও ভালো লাগবে তো হার্স হয়ে গেল খুবই সুস্বাদু মজার সুশীল আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লেগেছে রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকেই পর্যন্তই আল্লাহ হাফেজ